হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আমি তোমাদের দেখাবো কিভাবে AI ব্যবহার করে যে কোনো ইমেজকে কয়েক সেকেন্ডের মাধ্যমে ভিডিওতে কনভার্ট করতে পারবে খুব সহজ। আমরা জানি বর্তমানে AI এর ব্যবহার অনেক বেড়েছে, যার মাধ্যমে তৈরি হচ্ছে অসংখ্য অ্যানিমেশন ভিডিও। কেউ কেউ AI এর মাধ্যমে অসম্ভবকে সম্ভব করে দেখাচ্ছে। অনেকেই এআইকে অনৈতিক কাজে ব্যবহার করছে, কিন্তু AI হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা, যারা গবেষণা করে এই AI এর কৃত্রিম বুদ্ধিমত্তার রোবট তৈরি করে। আমাদের উচিত AI এর সঠিক ব্যবহার করে তাদের আবিষ্কারের মূল্যায়ন করা। এই রকম ভিডিও প্রতিনিয়ত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করুন। আপনাকে প্রথমে যে কোনো একটি ব্রাউজারে গিয়ে স্ক্রিনে দেখানো লেখাটি সার্চ করে তারপর ওয়েবসাইটে ঢুকে ট্রাই নাও লেখাতে ক্লিক করুন। এরপর যে কোনো একটি ইমেইল এর মাধ্যমে লগইন করে কন্টিনিউ করুন। এবার একটি মেসেজিং অপশন দেখতে পাবে। সেখান থেকে ফটো গ্যালারি আইকনে ক্লিক করে কাঙ্ক্ষিত প্রথম ইমেজটি সিলেক্ট করুন। তারপর ইমেজটা আপলোড হয়ে যাবে। এভাবে আরও একটি ইমেজ আপলোড করুন। আপনি চাইলে দুইয়ের অধিক ইমেজ আপলোড করতে পারবে। এরপর enhance prompt option tick mark করুন। সবশেষ সেন্ড আইকনে এ ক্লিক করুন। এবার কিছুক্ষণ অপেক্ষা করুন। ভিডিও তৈরি শেষে ডাউনলোড অপশনে ক্লিক করুন, ভিডিওটি ডাউনলোড হয়ে যাবে। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।